ত্বকের যত্ন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের অংশগ্রহণে মনের খবর টিভির পর্দায় সরাসরি সম্প্রচারিত হচ্ছে স্বাস্থ্য বিষয়ক আলোচনা অনুষ্ঠান মৃন্ময়ী, সুন্দরতম হোক ভেতর বাহির। আজকে আপনাদের সাথে আছি আমি সাবিকুন নাহার, এমবিবিএস শিক্ষার্থী, পপুলার মেডিকেল কলেজ, ঢাকা। আজকে আলোচনা আমাদের সঙ্গে প্রতিবারের মতনই উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ শওকত হায়দার, এলার্জি, চর্ম ও যৌন রোগ এবং লেজার ও কসমেটিক সার্জন বিশেষজ্ঞ, প্রাক্তন ডার্মাটোলজি কনসালটেন্ট, ইউনাইটেড মেডিকেল কলেজ hospital, Dhaka. স্যারের ঢাকা চেম্বার এবং যশোর চেম্বারগুলোর নাম আমি বলে দিচ্ছি। স্যারের ঢাকা চেম্বার রয়েছে ল্যাবএইড diagnostic, Gulshan 2, comfort diagnostic centre, green road, Dhanmondi, Dhaka, Prava health care, Dhaka, Banani. এবং স্যার তার সাথে যশোরেও নিয়মিত রোগী দেখছেন। স্যার কুইন্স হসপিটাল, জেলা রোড, যশোর এবং আয়েশা মেমোরিয়াল মেডিকেল সেন্টার ও লেজার স্কিন কেয়ার সেন্টারে নিয়মিত রোগী দেখছেন। এবং আপনারা যদি স্যারের সাথে সংযুক্ত হতে চান তবে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে স্যারের কাছে সরাসরি ফোন দিতে পারেন, দিয়ে সিরিয়াল নিতে পারেন। স্যারকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানটিতে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এই যে গরম, গরমে আসলে বাসা থেকে বের হওয়া যাচ্ছে না, বাসায় অসহ্য গরম লাগছে। এই গরমে যে শুধু আমাদের এরকম স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে তেমন কিন্তু নয়, ঋতু পরিবর্তনের সাথে সাথে আমাদের স্কিনের উপরেও কিন্তু এই গরমকালটি ফেলে একটি বড় ধরনের ইফেক্ট। সবসময় সব রোগীরা হয়তো স্যারের কাছে এসে জিজ্ঞেস করে থাকেন যে আমরা আসলে কোন ঋতুতে কিভাবে আসলে স্কিন কেয়ার নিব। তাই আজকে সেরকমই একটা ঋতু নিয়ে আমরা আলোচনা করব, যেটি হচ্ছে গরমে ত্বকের রোগ। গরমে ত্বকে কি কি রোগ হয় বা গরমে কি কি সমস্যা দেখা দিতে পারে একজনের, সেটি নিয়ে আজকে আমরা পুরো আলোচনা করব। এবং আপনারা আপনাদের যদি এই বিষয়ে কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলো পৌঁছে দিবেন। স্যার আপনাদের সেসব সমস্যার যথাযথ সমাধান দেবার অবশ্যই চেষ্টা করবেন। দেরি না করে চলে যাচ্ছে আজকে অনুষ্ঠানের আলোচনা পর্ব।
স্যারের কাছে আমি প্রথমে প্রশ্ন করতে চাই যে আসলে গ্রীষ্মকালে কেন আমাদের স্কিন এতটা সেন্সিটিভ হয়ে যায় বা কেন আমাদের স্কিনে অনেক ধরনের রোগ দেখা দেয়?
সাধারণত গরমকালে বেশি ঘাম হয়
সাধারণত গরমকালে বেশি ঘাম হয় এবং
এবং বেশি শরীর ভেজা থাকে।
বেশি শরীর ভেজা থাকে, ঘাম ও ভেজা থেকে শরীরটা।
ঘাম ও ভেজা থেকে শরীরটা ত্বকের ছত্রাক সংক্রমণ হওয়ার সময় বেশি থাকে এবং এই জন্য স্কিনটা বেশি সেন্সিটিভ হয়। এছাড়া আমাদের এখানে সানে বেশি গেলে, সানলাইটে বেশি গেলে রেডিয়েশন মধ্যে থাকে, সেক্ষেত্রে আমাদের সানস্ক্রিন বেশি ব্যবহার করা উচিত এবং আমাদের বেশি গরমে আমাদের কাছ থেকে ঠান্ডা পানি খাওয়া উচিত অথবা হালকা বডি ওয়াশ অথবা ঠান্ডা পানি দিয়ে মুখটা ওয়াশ করা উচিত এবং সানস্ক্রিনটা ঠিকমতো নিয়মিত ব্যবহার করা উচিত। সেক্ষেত্রে আমাদের স্কিনটা যাতে আমরা বেশি সানে না থাকে, সেটা সানবার্ন হয়, সেক্ষেত্রে আমাদের স্কিন বেশি সেন্সিটিভ হয়ে থাকে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কেন আসলে গরমে এত ত্বকের সমস্যা দেখা দেয় সেটি বলবার জন্য। স্যারের কাছে পরবর্তী প্রশ্ন যে স্যার, গরমকালে বা গ্রীষ্মকালে আপনারা কোন ধরনের রোগগুলো নিয়ে বেশি ডিল করে থাকেন?
গরমকালে বা গ্রীষ্মকালে আমরা বেশি ডিল করে থাকি হলো যেমন ফাঙ্গাল ইনফেকশন, যেমন হলো ডাউট যেটা বলে টিনিয়া ইনফেকশন অথবা সুলি জাতীয় ভাস্কুলার অথবা ক্যান্ডিডিয়াসিস রোগ বেশি দেখা যায়। এটা সাধারণত মূলত ত্বকের বাইরে অংশকে আক্রমণ করে। এটা স্যাঁতস্যাঁতে নোংরা এবং ঘর্মাক্তদের সবচেয়ে বেশি দেখা যায়।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে গরমকালে বা গরমে ত্বকের রোগ কি কি দেখা দেয় সেটি নিয়ে আলাপ আলোচনা করছি। দর্শক, আপনারা যারা স্ক্রিনের ওপার থেকে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন, আশা করছি সকলে সুস্থ আছেন এবং প্রিয়জনের সঙ্গে আছেন। এবং আপনারা যারা এই গরমকাল নিয়ে অনেক ভুগছেন বা যাদের অনেক প্রশ্ন রয়েছে যে গরমে কিভাবে আমরা ত্বকের যত্ন নিব, তাদেরকে আমি অনুরোধ করব দেরি না করে আমাদের সঙ্গে সংযুক্ত হবার জন্য কমেন্ট সেকশনের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলো অবশ্যই আমাদের কাছে কমেন্ট সেকশনের মাধ্যমে পৌঁছে দিবেন। স্যার আপনাদের সেসব সমস্যার যথাযথ সমাধান দেবার অবশ্যই চেষ্টা করবেন। স্যার, যে রোগগুলোর কথা বললেন যে গরমে বেশি দেখা দেয় এইসব রোগ, স্যার এই রোগগুলো বেশি হবার কারণ কি গরমকালে?
তার কারণ হলো গরমকালে বেশি ঘাম হয় এবং ঘাম এবং শরীর ভেজা থাকে, ঘাম এবং ভেজা শরীর ত্বকের ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাক সম্ভাবনা বেশি থাকে। আর এছাড়া তো এগুলো দেহের বাইরে মূলত ত্বকের বাইরের অংশকে আক্রমণ করে, যা স্যাঁতসেঁতে নোংরা ও ঘর্মাক্তদের সবচেয়ে বেশি দেখা যায়।
স্যার, এই রোগগুলো কি শুধু গরমকালেই বেশি দেখা দেয় নাকি শীতকালেও হতে পারে?
শীতকালে দেখা যায়, বা একটু কম দেখা যায়, গরমকালে এটা বেশি দেখা যায়।
স্যার, গরমকালের একটি প্রধান সমস্যা হচ্ছে ঘামাচি। আমার মনে হয় আপনাদের কাছে অনেক রোগী এসে থাকেন যারা বলেন যে তাদের ইচিং হচ্ছে, চুলকাচ্ছেন তারা, তাদের স্কিন এর র্যাশ দেখা দিচ্ছে, লাল হয়ে যাচ্ছে ওই এরিয়াটা। স্যার, এই ঘামাচির সমস্যা কেন হয় গ্রীষ্মকালে বেশি বা কিভাবে এর থেকে উত্তরণ সম্ভব, যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ঘামাচি সাধারণত বেশি গরমে হয়, বা এটা ঘামে গেলে এখানে একটা সেবেসিয়াস গ্ল্যান্ডের যদি আমরা পোরটা বন্ধ হয়ে যায়, তো সেক্ষেত্রে ঘামাচিটা বেশি হয়। এবার ঘামাচি হলে আমরা একটা ভুল করি, সেটা হলো পাউডার দিই। পাউডারটা না দেওয়াই ভালো, পাউডার দিলে এটা ক্ষতি হয় বেশি। সো ঘামাচি হলে এটা ঠান্ডা জায়গায় রাখা বা ঠান্ডা পানি ইউজ করা অথবা ঠান্ডা পানি গোসল করা এবং ঠান্ডা পানি দিয়ে সেক দেওয়া, যেটা বা বরফ সেক যেটা বলে, ঠান্ডা পানি, এটা দেওয়া উচিত। সেক্ষেত্রে ঘামাচিটা হয়। বাট যদি আমরা পাউডার ইউজ করি সেক্ষেত্রে আমরা বেশি ক্ষতি হয় এবং এটা পাউডার ইউজ করলে এটা ঘামাচিটা বেশি ইচিং বাড়ায় যায় বা লাল হয়ে যায় বা অন্য সমস্যা পরিণত হয়।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার, অনেকে আসলে পাউডার প্রেফার করেন না বা পাউডার দিতে কমফোর্টেবল ফিল করেন না, তারা কি পাউডারের জায়গায় কোনো ধরনের অয়েন্টমেন্ট ইউজ করতে পারেন?
না, এখানে কোনো অয়েন্টমেন্ট ইউজ করার দরকার নেই। এখানে আমি যেটা বলছি সেটা হলো যে আমাদের ঠান্ডা পানি বা বরফ সেক বা এগুলো ইউজ করা ভালো, এবং যদি বেশি চুলকায় সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট বা সিরাপ খাওয়া উচিত।
স্যার, ট্যালকম পাউডার আপনারা কেন সাজেস্ট করে থাকেন যখন কোনো রোগী ঘামাচি নিয়ে আসে?
ট্যালকম পাউডার না দেওয়াই ভালো, কারণ এখন পাউডারটা ইউজ করার যুক্তিকতা নেই, কারণ এখানে পাউডার দিলে অনেক সময় ঘামাচি বেশি প্রবলেম দেখা দেয়। সেক্ষেত্রে আমাদের ঠান্ডা পানি বা বরফ সেক এগুলো দিলে এটা অনেক উন্নতি হয়।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যারের কাছে একটু অন্যরকম একটি প্রশ্ন করতে চাচ্ছি। আসলে বিভিন্ন বয়সের মানুষদেরকে আপনারা ট্রিট করে থাকেন, বড় থেকে ছোট। স্যার, শিশুরা এই গ্রীষ্মকালে আপনাদের কাছে কোন ধরনের সমস্যাগুলো নিয়ে বেশি বেশি আসছেন বা আপনারা কোন ধরনের রোগী বেশি পাচ্ছেন?
আর শিশুদের ক্ষেত্রে সাধারণত বেশি পরিচিত হয় অ্যালার্জি টাইপের বা র্যাশ টাইপের অথবা ঘামাচি টাইপের, অথবা যাদের অনেক সময় ক্যান্ডিডিয়াসিস একটা ছত্রাকজনিত রোগ আছে সেটাও অনেক সময় দেখা যায়। যাদের রোগ শিশুদের অথবা ডায়াবেটিস রোগীদের যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের ক্ষেত্রে বেশি পরিলক্ষিত হয়। তো সাধারণত এইসব ক্ষেত্রে রোগীদের বেশি ফাঙ্গাল বা মানে ছত্রাকজনিত রোগ বা ক্যান্ডিডিয়াসিস এগুলো বেশি দেখা যায়।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, অনুষ্ঠানের এই পর্যায়ে আমি আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাতে চাই। আপনারা এই গরমে, তীব্র গরমের মধ্যে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন আমাদের লাইভ স্ট্রিমিং শো মৃন্ময়ীতে, সুন্দরতম হোক ভেতর বাহিরে। আপনারা আপনাদের প্রশ্নগুলো আমাদের কাছে পৌঁছে দিবেন বা আপনাদের কনফিউশন গুলো আমাদের সঙ্গে শেয়ার করবেন বলে আশা করছি। আমাদের কমেন্ট সেকশন আপনাদের সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আপনারা আমাদের সঙ্গে আপনাদের সমস্যাগুলো শেয়ার করবেন বলে আশা করছি এবং পুরো অনুষ্ঠানটি ধৈর্য সহকারে দেখবেন বলে আশা করছি। স্যারের কাছে আমার পরবর্তী প্রশ্ন যে স্যার বললেন যে শিশুদের দাউদ এর সমস্যাটি দেখা দেয়, স্যার এই দাউদ বা রিংওয়ার্ম এই জিনিসটি কি একটু যদি দর্শকদের কে খুলে বলতেন।
দাউদ জিনিসটা হলো এটা হলো শরীরের যে কোনো স্থানে গোলাকার চাকা দেখাতে পারে, তবে সাধারণত তলপেট, তারপর কোমর, তারপর পিঠ, মাথা, কুঁচকি ইত্যাদি স্থানে বেশি দেখা যায়। আকর স্থান লক্ষ্য করে এটা বিভিন্ন স্থানে বিভিন্ন নাম হয়ে থাকে এবং এই সাধারণত ত্বকের ফাঙ্গাল ইনফেকশন অথবা ফাঙ্গাল পরীক্ষা মাধ্যমে রোগ সহজে নিরূপণ করা সম্ভব হয়। এছাড়া আরেক ধরনের ফাঙ্গাল ইনফেকশন হয়, সেটা যে বললাম ক্যান্ডিডিয়াসিস, সেটা একটা ছত্রাকজনিত রোগ যাদের শরীরের রোগ প্রতিরোধ কম, যেমন শিশু, বৃদ্ধ কিংবা রোগাক্রান্ত, ডায়াবেটিস আক্রান্ত, দীর্ঘদিন ধরে স্টেরয়েড জাতীয় ওষুধ খাচ্ছে, এদের ক্ষেত্রে বেশি দেখা যায়। সেক্ষেত্রে এখানে একটু লাল হয়ে হয় এবং সাধারণত দাউদ এবং ক্যান্ডিডিয়াসিস রোগ এগুলো বেশি দেখা যায়। এবং যারা বেশি পানি নাড়ে বা পানি ব্যবহার করে তাদের ক্ষেত্রে এই রোগটা বেশি দেখা যায়। এবং শিশুদের জিহ্বায় এবং গর্ভবতী মহিলাদের হাতের ভাঁজে, তারপরে হলো আঙুলের ফাঁকে এই রোগটা বেশি দেখা যায় এবং এতে ত্বকের আকারে লালচে ধারণ করে এবং প্রচন্ড চুলকায় থাকে।
স্যারকে আবারও ধন্যবাদ। স্যার দাউদ নিয়ে কথা বলছিলাম আপনারা, আপনি বললেন যে দাউদ সমস্যাটি কি বা এটি কিভাবে হয়ে থাকে। স্যার আসলে অনেকেই এখনো জানেন না আমাদের সমাজে যে দাউদ একটি ছোঁয়াচে রোগ। স্যার এ ব্যাপারে যদি একটু বলতেন এবং কেন দাউদ এত দ্রুত ছড়ায় সেটা যদি একটু দর্শকদের এক্সপ্লেইন করতেন।
দাউদ একটি ছোঁয়াচে রোগ ক্ষেত্রে দেখা যায়, কিছু ক্ষেত্রে দাউদ ছড়ায়, বাট এটা দ্রুত ছড়ায় বা যদি আমি ঠিকমতো ট্রিটমেন্ট না করি অথবা যদি ট্রিটমেন্টটা ঠিকমতো প্রপার ওয়েতে না হয় সেক্ষেত্রে বেশি সমস্যা দেখা যায়। যেমন এটা যদি আমরা দেখা যায় যে সবচেয়ে সমস্যা হয় যে স্টেরয়েড জাতীয় মিশ্রিত ক্রিম যেগুলো আমরা ব্যবহার করি দাউদের ক্ষেত্রে, ক্রিম দেখা, সেক্ষেত্রে আমাদের স্টেরয়েড জাতীয় ক্রিম থাকলে এটা দাউদটা হয়তো খুব তাড়াতাড়ি সেরে যায়, বাট এটা সেক্ষেত্রে বেশি ধরে স্টেরয়েড ইউজ করাতে এখানে স্কিনটা ফেটে যায়, তারপরে বেশি ইচিং হয়, লাল হয়ে যায়, দাউদটা বেশি পরবর্তী ক্ষেত্রে আরো বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল করতে হয় যে আমি স্টেরয়েড ক্রিম না ব্যবহার করি এবং আমাদের অ্যান্টিফাঙ্গাল ওষুধ ঠিক মতো খাওয়া এবং ডক্টর সন্ধান করা, ঠিক মতো আমাদের ট্রিটমেন্ট করা। আমরা এটা নিজেরাই বেশি ট্রিটমেন্ট করে থাকি, সেক্ষেত্রে আমাদের হয়তো ক্রিম ইউজ করি বাজার থেকে কিনে, অথবা যদি আমরা করি সেক্ষেত্রে আমাদের সমস্যা হয়। তো আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে স্টেরয়েড মিশ্রিত ক্রিম যেন বেশি ব্যবহার না করে, না ব্যবহার করার চেষ্টা করি।
এবং এটা আমরা বাজার থেকে ক্রিম ব্যবহার নিয়ে এসে ক্রিম ব্যবহার করা, এক্ষেত্রে আমাদের এটা পরবর্তীতে বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে।
স্যারকে আবারও ধন্যবাদ। স্যারের কাছে আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে যে স্যার, সোরিয়াসিস আসলে আমাদের সমাজে অনেকেরই হয়েছে বা হচ্ছে গিয়ে এর পরিমাণটি আসলে আমাদের সমাজে একটু কম, তাই এই ব্যাপারে অনেকে কম জানেন। তো সোরিয়াসিস যে রোগী রয়েছে, যাদের এই সমস্যাটিতে যারা ভুগছেন, তাদেরকে আপনি গ্রীষ্মকালে কি টিপস দিতে চান বা কি সাজেশন দিতে চান?
সোরিয়াসিস এটা সাধারণত শীতকালও হয়, গরমকালও বেশি হয়, আর শীতকালও হয়, এটা দুটো ঋতুতে বেশি দেখা যায়। তো সোরিয়াসিস সাধারণত যাদের ডায়াবেটিস রোগী, যাদের কোলেস্টেরল বেশি, যাদের বিভিন্ন থাকে, এটা বেশি করে দেখা যায় এটা। আর সোরিয়াসিস রোগীদের সাধারণত গরমকালে আমরা সাধারণত ট্রিটমেন্ট করবো, টপিক্যাল ক্রিম অথবা বিশিষ্ট ওষুধ খাবো। এবং এটা সাধারণত আমরা গরমকালে বেশি ঘেমে গেলে অনেক সময় ইচিং হতে পারে, সেক্ষেত্রে আমরা টপিক্যাল ক্রিম লাগাবো এবং অ্যান্টিহিস্টামিন খাবো। এবং সোরিয়াসিস রোগীদের সাধারণত বিভিন্ন ক্ষেত্রে এটা আমাদের ট্রিটমেন্ট করতে হবে। এটা ট্রিটমেন্ট করে কন্ট্রোল থাকবে, বা যারা ট্রিটমেন্ট না করতে বৃদ্ধি পেতে পারে, সেক্ষেত্রে এটা রোগটা মহাকর ধারণ করে। তা সেক্ষেত্রে আমাদের কিছু ড্রাগ খাবো, তার আগে আমাদের কিছু ইনভেস্টিগেশনের মাধ্যমে দেখে নেবো ঠিক আছে কিনা। তো সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে এটা যাদের গরমে ঘামলে এটা বেশি হয়, সেটা ইচিং হয় বেশি, সেটা খেয়াল রাখতে হবে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। যারা স্ক্রিনের ওপার থেকে দেখছেন আমাদের অনুষ্ঠানটি, তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আপনাদের আবারও মনে করিয়ে দিতে চাই, আমাদের কমেন্ট সেকশন আপনাদের সকলের জন্য উন্মুক্ত। আপনারা আপনাদের সমস্যাগুলো বা কনফিউশন গুলো যাতে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, সেজন্য আমাদের কমেন্ট সেকশন আমরা উন্মুক্ত রেখেছি। আশা করছি আপনারা আপনাদের সমস্যাগুলো আমাদের সঙ্গে শেয়ার করবেন, তারা আপনাদের সেসব সমস্যার যথাযথ সমাধান দেবার অবশ্যই চেষ্টা করবেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। স্যার, ক্যান্ডিডিয়াসিস বলতে একটি রোগের নাম আমরা প্রায় শুনে থাকি। অনেকে হয়তোবা জানেন না যারা অনুষ্ঠানটি দেখছেন, যেহেতু আমাদের অনুষ্ঠানটি সর্বস্তরের দর্শকদের জন্যই, তাই স্যারকে অনুরোধ করব ক্যান্ডিডিয়াসিসের ব্যাপারে একটু বলবার জন্য।
ক্যান্ডিডিয়াসিস একটি ছত্রাকজনিত চর্মরোগ। শরীরে যাদের শরীরের রোগ প্রতিরোধ কম, যেমন শিশু, বৃদ্ধ কিংবা রোগাক্রান্ত, ডায়াবেটিস আক্রান্ত, দীর্ঘদিন যারা ধরে যায় স্টেরয়েড ওষুধ ব্যবহার করছেন, কিংবা যাদের ত্বকের খাদ বা ঘাম সবসময় ভেজা থাকে, তাদের এই রোগ বেশি দেখা যায়। আবার যারা সবসময় পানি নাড়াচাড়া করেন, তাদের আঙ্গুলের ফাঁকে, ভাঁজে, শিশুদের জিহ্বায়, মহিলাদের গ্রোইনে এবং গর্ভবতী মহিলা বেশি আক্রান্ত হয়ে থাকে। এতে ত্বকের আক্রান্ত স্থান লালচে রং ধারণ করে এবং সাথে প্রচুর চুলকায় থাকে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার, ক্যান্ডিডিয়াসিস এই সমস্যাটি কাদের বেশি হয়ে থাকে?
সাধারণত এটা মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায় এবং এটা শিশুদের এবং বৃদ্ধদের বা রোগাক্রান্ত এবার ডায়াবেটিস রোগীদের বেশি দেখা যায়, যারা দীর্ঘদিন যাবৎ স্টেরয়েড ক্রিম ব্যবহার করে তাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। এবং যারা বেশি কিংবা যারা এটা যারা বেশি পানি নাড়াচাড়া করে তাদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়।
স্যারকে আবারও ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের কমেন্ট সেকশনে কয়েকটি কমেন্ট চলে এসেছে। সামাদ চৌধুরী জানিয়েছেন আসসালামু আলাইকুম। ধন্যবাদ সামাদ চৌধুরীকে। সামাদ চৌধুরী কমেন্ট করেছেন এক্সক্লুসিভ ইন্টারভিউ। ধন্যবাদ সামাদ চৌধুরী। আশা করছি এভাবে মনের খবর টিভির সঙ্গে থাকবেন এবং আপনার সমস্যাগুলো আমাদের সঙ্গে শেয়ার করবেন। এবং দর্শক যারা অনুষ্ঠানটি দেখছেন আমি তাদেরকে আবার অনুরোধ করব আপনাদের প্রশ্নগুলো আমাদের কাছে পৌঁছে দেবার জন্য। ধন্যবাদ। স্যার বলছিলেন ক্যান্ডিডায়াসিস নিয়ে। স্যারের কাছে আমি এখন জানতে চাচ্ছি ক্যান্ডিডায়াসিস থেকে পরিত্রাণের উপায় কি?
এটা পরিত্রাণের উপায়, এটা তো স্বাভাবিক, এটা ছত্রাকজনিত রোগ বা ফাঙ্গাল ইনফেকশন। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে এটা আমাদের যেটা বেশি না ঘামি, তারপরে এবং যাতে আমরা স্যাঁতসেঁতে এবং নোংরা জায়গা থেকে দূরে থাকি এবং যেখানে আমাদের যে কোনো স্থানে হতে পারে সেক্ষেত্রে আমরা এখানে যে ঠান্ডা বাতাস প্রবাহিত হয় সেসব এলাকায় থাকি, যাতে সবসময় গরমে ঘেমে না যায় বা না হয়। এবং যারা অনেকদিন ধরে ডায়াবেটিস রোগ থাকে তারা ডায়াবেটিসটা কন্ট্রোল রাখার চেষ্টা করি এবং বেশি বয়স্ক লোকদের তো হতে পারে, এবং যারা বেশি পানি নাড়াচাড়া করি মহিলাদের ক্ষেত্রে সেখানে পানি নাড়াচাড়া কম করি, খেয়াল রাখতে হবে। এবং বেশি স্টেরয়েড যাদের ব্যবহার করলেও এটা বেশি দেখা যায়, সেক্ষেত্রে আমাদেরকে কন্ট্রোল রাখতে হবে এবং এটা পরিবর্তন করতে হবে এবং যাতে বেশি সমস্যা না হয়।
স্যারকে আবারও ধন্যবাদ। স্যার, এখান থেকে একটু সরে এসে আমরা আমাদের একটু মেয়েদের সমস্যার দিকে আগাই। মেয়েদের আসলে একটি কমন প্রবলেম থাকে বা কমন একটি কোয়েশ্চেন থাকে যে কেন গ্রীষ্মকালে তাদের অ্যাকনির আউটব্রেকটা বেশি হয়? স্যার, যদি এই ব্যাপারে একটু বলতেন।
হয়তো একটি আউটব্রেক বেশি হয় গরমকালে সাধারণত। এটা আমরা গরমে যদি বেশি বাইরে থাকি, সানস্ক্রিনটা ব্যবহার করা খুব জরুরি এটা, অথবা বেশি আমাদের সোয়েটিংটা বেশি হয় সেক্ষেত্রে আমাদের এটা মুখটা ঘেমে যায় বা এটা একটি আউটব্রেকটা বেশি হয়। আমাদের এটা খেতে হবে এবং এটা পর্যাপ্ত করে পানি খেতে হবে যাতে হাইড্রেশনটা বেশি ঠিক মতো হয়। সো আমাদেরকে এটা বেশি সোয়েটিং হওয়ার জন্য অথবা পানি কম হওয়ার জন্য অথবা বাইরে বেশি সানবার্নের জন্য বিভিন্ন ক্ষেত্রে অথবা একটা বেশি আউটব্রেক হয়, অথবা আমরা দেখা যাচ্ছে যে টপিক্যাল ক্রিম আমরা ইউজ করি সেক্ষেত্রেও আমরা এই আউটব্রেকটা বেশি হয়।
স্যারকে আবার ধন্যবাদ। সামা চৌধুরীর কমেন্ট গুলো একটু পড়ে আসছি। সামা চৌধুরী লিখেছেন, এত এত সুন্দর করে প্রাণবন্ত চমৎকার দক্ষতাপূর্ণ অসাধারণ উপস্থাপনা, ধন্যবাদ সামা চৌধুরীকে। উনি আরো লিখেছেন, মোহতারাম দেশ বরেণ্য বিশেষজ্ঞ স্কিন কেয়ার স্পেশালিস্ট বহুগুণে গুণান্বিত প্রফেসর ডক্টর শওকত হায়দার স্যারকে লাইভের সাথে সংশ্লিষ্ট সবার পক্ষ থেকে শুভেচ্ছা। ধন্যবাদ সামাদ চৌধুরী, আশা করছি এভাবে আমাদের অনুষ্ঠানটি দেখবেন এবং দর্শক যারা আজকে অনুষ্ঠানটি দেখছেন এত তীব্র গরমের মধ্যেও আশা করছি শেষ অবধি আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনাদের সমস্যাগুলো আমাদের সঙ্গে শেয়ার করবেন। স্যারের কাছে আমার পরবর্তী প্রশ্ন যে স্যার, অ্যাকনি নিয়ে কথা বলছিলাম, স্যার অ্যাকনি সমস্যা যাদের রয়েছে তাদেরকে আপনি কি সাজেস্ট করবেন, কিভাবে আসলে তারা এই সমস্যাটি থেকে উত্তরণ করতে পারে? স্যার কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এবার শোনা যাচ্ছে। একনি যাদের হবে তাদেরকে অবশ্যই আমরা বলবো যে পর্যাপ্ত পানি খাওয়া, তারপরে আমাদের কিছু টিপস দিতে হবে যে ঘুম ঠিক মতো করা, তারপরে খাওয়া দাওয়াটা ঠিক করা, কনস্টিপেশন বেশি না হলে, যাতে বেশি ফাস্টফুড না খায়, ডাইজেশন ঠিক মতো হয়, তারপরে হরমোনাল কিছু প্রবলেমের জন্য এটা হতে পারে, আবার কিছু ড্যান্ড্রাফ খুশকি এগুলো থাকলেও হতে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে তারপর বেশি সোয়েটিং না হওয়া, সেক্ষেত্রে আমাদেরকে এগুলা বেশি ঘুম পর্যাপ্ত হওয়া, পানি বেশি খাওয়া, তারপরে ডাইজেশন যাতে ঠিক হয় সেখানে খাওয়া দাওয়া শুরু করা, এবং বেশি রোদে গেলে সানবার্ন বেশি হতে পারে, অথবা আমরা যারা টপিক্যাল ক্রিম ইউজ করি যেটা ফেয়ারনেস ক্রিম, এটা যদি আমরা বেশি করি স্টেরয়েড, সেক্ষেত্রে আমাদের ব্রণটা বেশি বেরোয়, এবং ভিটামিন ডি অভাবে সেক্ষেত্রে আমাদেরকে এটা হতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। তো আমাদেরকে হরমোনাল প্রবলেম তো হয়, সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এগুলো সব ঠিক মতো হচ্ছে কিনা, এই জন্য এভাবে আমরা একটু কন্ট্রোল রাখতে হবে।
স্যারকে আবারও ধন্যবাদ। স্যার, একটু আউট অফ টপিক আজকে প্রশ্ন করতে চাচ্ছি যে গরমে ত্বকের সমস্যাগুলো নিয়ে আমরা কথা বললাম, ত্বকে কি কি ধরনের রোগ দেখা দিতে পারে। স্যার এখন আমার প্রশ্ন যে অনেকেই আসলে বলে থাকেন যে গরমকালে তাদের স্কিন অয়েলি হয়ে যাচ্ছে, স্যার এটি কি কোনো রোগ?
না, এটা সাধারণত অনেক ক্ষেত্রে আবার অনেকে থাকে হাইপার থাকে, যারা হাত পা ঘামে একদম রোগ থাকে, সেক্ষেত্রে আলাদা বেশি এটা আলাদা হয়। আর গরমকালে এটা তো অটোমেটিক সোয়েটিংটা বেশি হয়, গরমে ঘামতে বেশি হয়, সেক্ষেত্রে এটা ম্যাক্সিমাম ভ্যারি করে, যারা একটু অবেস পেশেন্ট, যারা একটু মোটা, যারা একটু সেক্ষেত্রে তাদের তো অনেক সময় ঘাম বেশি হয়। আবার একটা ঠান্ডা পরিবেশে থাকা উচিত, যাতে বাতাস প্রবাহিত হয়, ঢিলে দেওয়া উচিত, পর্যাপ্ত পানি খাওয়া উচিত, ঠান্ডা পানি দিয়ে মুখ ধোয়া উচিত। এবং অনেক সময় যারা বাইরে গিয়ে সানস্ক্রিন বা সানস্ক্রিনটা এবং ময়শ্চারাইজার ফ্রিজে রেখে ইউজ করা উচিত, ফ্রিজে রেখে ঠান্ডা করে ইউজ করা উচিত। সো এগুলো আমাদেরকে খেয়াল করতে হয়, এই জন্য করলে আমাদের সোয়েটিংটা কন্ট্রোলে আসতে পারে।
স্যারকে আবারও ধন্যবাদ। দর্শক, যারা আসলে এই তৈলাক্ত স্কিন নিয়ে সমস্যায় ভুগে থাকেন বা যাদের অনেক কোয়ারি থাকে যে আসলে এটি কেন হচ্ছে আমার সাথে, আশা করছি আপনারা যারা আজকের অনুষ্ঠানটি দেখেছেন অনেকটুকু ক্লিয়ার হয়ে গিয়েছেন যেটি আসলে কোনো রোগ নয়, এটি হতেই পারে গরমে, এটি নর্মাল একটি ব্যাপার। এবং কারণটিও স্যার আমাদেরকে ব্যাখ্যা করেছেন। একজন কমেন্ট করেছেন, গরমে ফলের রস, নরম ফল, লেবুর শরবত, ভিটামিন সি, পানি ইত্যাদি খাওয়ার গুরুত্ব আলোচনা করার আন্তরিক আহ্বান।
গরমকালে সরি,
স্যার আমি আবারও বলছি, উনি লিখেছেন যে স্যার গরমে ফলের রস, লেবুর শরবত, ভিটামিন সি ইত্যাদি খাওয়ার গুরুত্ব নিয়ে আলোচনা করবার জন্য আপনাকে স্যার রিকোয়েস্ট করেছেন।
প্রশ্নটা একবার। আচ্ছা, যে মৌসুমে যে ফল পাওয়া যায় সেটা খাওয়া তো খুব জরুরি। গরমকালে যদি আমরা যেগুলো ফল অ্যাভেলেবল পাবো সেটা তো খাওয়া আমাদের খুব জরুরি। এটা খেলে তো আমাদের শরীর এবং পানি জাতীয় খাওয়া খেলা বা হাইড্রেশনটা ঠিক থাকে। তো সেটা গরমকালে যে ফল অ্যাভেলেবল সেটা আমরা খাবো এবং এটা খাওয়া খুব জরুরি।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার, এই যেহেতু এই টপিকটি এসেই পড়লো যে গরমে কি ফলের রস কতটা গুরুত্বপূর্ণ, স্যারের কাছে আমি জানতে চাচ্ছি সেই সাথে যে পানির গুরুত্বটা একটু যদি দর্শকদের বলতেন এবং পানি খাওয়ার ব্যাপারে যদি একটু দর্শকদের উদ্বুদ্ধ করতেন।
গরমকালে পানি পান করা খুব জরুরি। গরমকালে পানি খেলে আমাদের হাইড্রেশনটা ঠিক থাকে। ডেইলি 10 থেকে 12 গ্লাস পানি খাওয়া খুব জরুরি। গরমকালে পানিটা আমরা পর্যাপ্ত খাবো এবং পানি দিয়ে আমরা মুখ ধোবো এবং ঠান্ডা পানি ইউজ করবো, পানি ধোবো, সেগুলো খেয়াল করা উচিত। তো আমাদের গরমকালে পানিটা খুব জরুরি।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখতে দেখতে একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। সামাদ চৌধুরীর কয়েকটি কমেন্ট নিয়ে আসছি। সামাদ চৌধুরী কমেন্ট করেছেন, utmost valuable speech, authentic speech. ধন্যবাদ সামাদ চৌধুরী। এভাবেই মনের খবর টিভির সঙ্গে থাকবেন এবং আমাদের অনুষ্ঠানটি দেখবেন বলে আশা করছি। এবং দর্শক, যেমনটি বলছিলাম, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকে আমরা আলোচনা করছিলাম গরমের ত্বকে কি কি সমস্যা আসলে একজনের ফেস করতে হয় এবং সেসব সমস্যা থেকে উত্তরণের উপায়গুলো নিয়েও আজকে স্যার আমাদেরকে অনেকগুলো সুন্দর সাজেশন দিয়েছেন। স্যার আমাদেরকে ঘামাচি থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি, সেই সাজেশন গুলো দিয়েছেন এবং তার সাথে দাউদ, ক্যান্ডিডিয়াসিস, নানা ধরনের রোগ নিয়েও আমরা আজকে আলোচনা করেছি। স্যারকে সেজন্য আবার ধন্যবাদ। দর্শক যারা স্ক্রিনের ওপার থেকে আমাদের অনুষ্ঠানটি দেখেছেন এত ধৈর্য সহকারে এই তীব্র গরমের মধ্যে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমাদের সঙ্গে সংযুক্ত হবার জন্য। আসলে আমাদের অনুষ্ঠানটি আপনাদের জন্যই। আপনারা যদি এই অনুষ্ঠানটি থেকে একটু সচেতন হন, তাইলে সেটা আসলে আমাদের জন্য অনেক বড় ব্যাপার। সেজন্য সকলকে আবারও ধন্যবাদ জানাতে চাই, স্যারকে ধন্যবাদ জানাতে চাই স্যারের এতগুলো সময় মনের খবর টিভিকে দেবার জন্য, আমাদের মনের খবর টিভির দর্শকদের দেবার জন্য। স্যারকে যাবার আগে কিছু বলবার জন্য অনুরোধ করছি, যদি স্যার কিছু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
দর্শক, গরমকালে আসলে আমরা বাইরে থেকে আসি বা যেখান থেকে আসি, তখন আসার সাথে সাথে আমরা ঠান্ডা পানি মুখটা ধুই, পর্যাপ্ত পানি পান করি এবং সানস্ক্রিন অথবা ময়শ্চারাইজার যেটা আছে আমরা ফ্রিজে রেখে ঠান্ডা করে ইউজ করি এবং বাইরে খাবার আমরা না খাই। এবং আমাদের আরেকটা জিনিস, বিভিন্ন রোগের মধ্যে ফাঙ্গাল ইনফেকশনের মধ্যে একটা জিনিস দাউদ, ক্যান্ডিডিয়াসিস এবং ছুলি রোগটা হয়। ছুলি সাধারণত এই গরমকালে দেখা যায় এবং এটা ক্ষতিকারক না এবং এটা অনেকদিন যাবত দেখা যেতে পারে এবং এই গরমকালে বেশি দেখা যায়। শরীরে প্রায় সকল জায়গায় সাদা বা বাদামি রঙের এই গোলাকৃতি, বিভিন্ন আকৃতি এই রোগটা দেখা যায়। এতে কোনো জ্বালাপোড়া থাকে না। সো আমরা ছুলিতে যদি ট্রিটমেন্ট করি সেক্ষেত্রে আমরা ত্বকের অ্যান্টিফাঙ্গাল ক্রিম, অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু এগুলো ইউজ করলে চলে যায়। সেক্ষেত্রে আমাদেরকে ঘিরে দেওয়া জামা পরতে হবে, বাতাস প্রবাহিত সেরকম ঘরের মধ্যে থাকতে হবে এবং ঠান্ডা পরিবেশে থাকতে হবে এবং আমাদেরকে যাতে আমরা ঘামি না ঘামে খেয়াল রাখতে হবে। এবং এভাবে যদি আমরা করি সেক্ষেত্রে আমরা যত না ঘামবো, যত ভালো পরিবেশে থাকবো, সেক্ষেত্রে আমার ফাঙ্গাল ইনফেকশন কম হবে বা দাউদ বা ক্যান্ডিডিয়াসিস বা বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশন গরমকালে কম থাকবে। এবং আমরা সানস্ক্রিন ব্যবহার করবো, সেখানে সানবার্ন থেকে অবশ্যই থাকবো এবং আমরা এটা যদি আমরা ঠিক মতো ব্যবহার করি, ঠিক মতো গরমকালে আমাদের স্কিন ডিজিজ বা ত্বকের রোগ থেকে দূরে থাকতে পারবো।
স্যারকে আবার ধন্যবাদ এত সুন্দর করে আমাদের প্রশ্নের উত্তরগুলো দেবার জন্য। স্যার আজকে অনেকগুলো টপিক নিয়ে আমাদেরকে বললেন, যেটি আসলে গরমে ত্বকের রোগের সাথে রিলেটেড। আশা করছি দর্শক আপনারা আজকে যে সাজেশন গুলো পেয়েছেন সেগুলো নিত্য জীবনে কাজে লাগানোর চেষ্টা করবেন এবং এই তীব্র গরমের মধ্যে নিজের খেয়াল রাখবেন। স্যার যেমনটি বললেন ময়শ্চারাইজার, সানস্ক্রিন আমাদের ইউজ করতে হবে ত্বকের যত্ন হিসেবে। সেজন্য স্যারকে আবারও ধন্যবাদ এবং দর্শক আপনারা এগুলো মাথায় রাখবেন বলে আশা করছি এবং সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এই আশা নিয়ে আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।